সান্ডা না মাহফুজ মিছিল হয়েছে, ঠিক কি না? কফিলের পছন্দের খাবার হলো সান্ডা। এই সান্ডা বাংলাদেশে এক এক সময় এক একটা ট্রেন্ড হয়, এক এক সময় এক একটা ট্রেন্ড হয়। এখন সান্ডা সে নিজেও জানে না সে ভাইরাল, কথা কয় না। সান্ডা যদি নিজে জানতো সে ভাইরাল, তাইলে আজকে আমেরিকান ডলার কামাইতো হাজার হাজার, সেলফি তুলে ছেড়ে দিত, পরিবার নিয়ে আসতো, ঠিক কি না? কারণ ওই যে তরমুজ, যেই বুঝে যায় যে তরমুজ রসমালাই রসমালাই, যখনই বুঝে যায় ভাইরাল হয়, পরে হিরো আলম তারে ফেমাস বানাইছে কারা? প্রিন্স মামুন, লাইলা, সব আমরা ফেমাস বানাইলাম। এখন মানুষ বাদ দিয়ে সান্ডারে ফেমাস করি, কথা কয় না। আমাদের আলামিন নামের একজন, আমাদের না মানে আলামিন নামের একজন আছে, কুত্তারে ভাইরাল করে। কিরে ভাইরাল করে? ওই দেখি আবার অনেকেই কুত্তার পিছনে বেলুন বাইন্ধে দেয়, কুত্তার লেজে বেলুন বাইন্ধে দিয়ে থাবা দেয়, কুত্তা উঠে পিছনে কিরে দেয় দৌড়, হ্যাঁ ও মজা, ওইগুলো ভিডিও ছেড়িতে কি করে ডলার কামায়। তুই যে কুত্তারে কষ্ট দিলি, আল্লাহ তোর পরকালের ময়দানে কি করবে আল্লাহ সে ভালো জানে। সান্ডা কফিলের পছন্দ, কফিল মানে তো বোঝেন সবাই, বোঝেন কি না? কফিল মানে হলো সৌদি আরবে বসকে কফিল ডাকে, তো এই জন্য কফিলের পছন্দ সান্ডা। সান্ডা খাওয়ার ব্যাপারেও যদি আমার কাছে জিজ্ঞাসা করেন, ফতোয়া হলো সান্ডা খাওয়া জায়েজ, তবে বিশ্বনবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম খান নাই, সাহাবীরা খেয়েছেন, সাহাবী রাদিয়াল্লাহু তাআলা আনহুরা অনেকেই খেয়েছেন। এবং এই সান্ডা হলো সেইটা যেটা গুইসাপ না, গুইসাপ তো উল্টোপাল্টা জিনিস খায়, আর সান্ডা হলো মরুভূমিতে ওদিকে থাকে, ওরা ওই যে তৃণভোজী, বিভিন্ন ঘাস লতা পাতা এইগুলো খেয়ে বেঁচে থাকে, এর নাম হলো সান্ডা। সান্ডা আর গুইসাপ এক, মনে থাকবে তো? সান্ডা আর গুইসাপ এক না, সুতরাং কেউ আবার মনে করেন না যে গুইসাপ খাওয়া যাবে। তো এই জন্যে এই হলো বিষয়। আমাদের ভাইদের মোটামুটি কন্টেন্ট ক্লিয়ার, আর তো দরকার নেই। আর আছে মমতাজের কাছে? হ্যাঁ, কি করতে ফকির কি কয়, কি হয়েছে?
দেওয়া আর কি করো, বহু সময় বহু সময় দাঁড়াই রয়েছি, কিন্তু কিছু বলতেছে না, দেখতেছি শুধু বকতেই থাকছি যাও, বকতেই থাকছি যাও।
কানার কানার গোষ্ঠী,
হ্যাঁ,
নাম ফকির, ও এখন ওই কানার গোষ্ঠী। আমার জন্য তুই একটু বদদোয়া কর, আমি তোর কিছু দেবো না।
ও বললে হবে না,
না না তুই বদদোয়া কর।
রব্বুল আলামিন।
মাঝে মাঝে ফকির যদি ভিক্ষে না দেন, ওরা দেখবেন যে বদদোয়া করে, কয় তুইও আমার মতো একদিন ফকির হবি। তা আমি কই তুই আরো মনে যা চাই দোয়া কর, তোর দোয়া কবুল হলে তুই ভিক্ষে করে খাতিস, কথা কয় না। তো দোয়া যদি কবুল হইতো তো তোর ভিক্ষে করে তুই মনে যা চাই তুই কয় আমার বউ মরি যাক। আবার এটা কাটিং করে দিস না ভাই, আমার বলে সংসারে অশান্তি হবে, যে হুজুর কইলে ওর বউ যেন মরি যায় দোয়া করতে মাহফিলে, আমার বউ আর ঘরে নেবে। এরা এই কাজগুলো করে। যাই হোক, তো আর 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 কোনো অনুরোধ তো নেই, সব শেষ করেছি না? হ্যাঁ, এই হ্যালো, এই হ্যালো তো আমার এই যে যে পোশাক রয়েছে, এই পোশাক দেখে মনে করবে আমি ওয়াজের স্টেজে এই হ্যালো করতেছি, কিন্তু এটা তো ওয়াজের স্টেজ না, এটা কালচারাল কালচারাল প্রোগ্রামের স্টেজ, ঠিক কিনা? কথা কয় না। তো আমি এইখান থেকে একটা ফোন হয়তো করা যেতে পারে মমতাজ আপার কাছে, এই হ্যালো, এই হ্যালো, হ্যাঁ হ্যাঁ মমতাজ আপা।